Global global megastar megastar, তুমি শাকিবিয়ানের জান, ও ও তুমি শাকিবিয়ানের প্রাণ। ওয়াও, একটা গান হয়েছে, অসাধারণ একটা গান হয়েছে। এখন আমরা এই ভিডিওতে Global Megastar SHAKIB KHAN গানটার রিয়াকশন করব, যে গানটা তৈরি করার কারিগরের নাম হচ্ছে অনিক ভাই, অনিক এন্টারটেনমেন্ট অনিক, যার ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুকের নাম, তোমরা সবাই চেনো অনিক ভাইকে। এবং আমরা এখন এই গানটা তোমাদের সঙ্গে শুনবো এবং আমি জানাবো যে আমার কাছে এই গানটা কেমন লেগেছে। তার আগে সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো, তোমরা কমেন্ট করে প্লিজ জানাও যে এই গানটা তোমাদের কাছে কেমন লেগেছে। ওকে, চলো তারপরে গানটা আমরা আগে গোটাটা শুনে নিই, তারপরে আমরা গানটা নিয়ে কথা বলবো যে গানটার কি কি দিকগুলো স্পেশালি খুব ভালো লেগেছে। So let's start the video. আমি একদম প্রথম থেকে শুনতে চাই, অবশ্যই শুনতে হবে, প্রথম থেকে শুনতে হবে।
Global global megastar megastar, তুমি শাকিবিয়ানের জান, ও তুমি শাকিবিয়ানের প্রাণ। Global global megastar megastar, তুমি শাকিবিয়ানের জান, ও তুমি শাকিবিয়ানের প্রাণ।
megastar megastar, তুমি শাকিবিয়ানের জান, ও তুমি শাকিবিয়ানের প্রাণ। ওয়াও,
Global megastar Shakib Khan কাঁপায় দিছে দুনিয়া, ওই যে দেখো চইলা আসছে নতুন সিনেমা নিয়া।
র‍্যাপ পোর্শন গানের মধ্যে।
সিনেমার আনন্দে শাকিবিয়ান নাচতাছে। Little little young star Shakib Khan megastar. দিন যায় রাত যায় তোমার অপেক্ষায় বসে থাকি আমরা সবাই, কবে হবে সেই দিন মাতবে আনন্দে শাকিবিয়ান রাত দিন।
ওয়াও,
দিন যায় রাত যায় তোমার অপেক্ষায় বসে থাকি আমরা সবাই, কবে হবে সেই দিন মাতবে আনন্দে শাকিবিয়ান রাত দিন।
না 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 না। Global global megastar megastar, তুমি শাকিবিয়ানের জান,
global megastar megastar, তুমি শাকিবিয়ানের জান, ও তুমি শাকিবিয়ানের প্রাণ।
তুমি শাকিবিয়ানের প্রাণ।
শাকিব খানের এরিয়ায় হানা দিব কোন শালায়, জায়গা পাইব না বইতে শাকিব খানের রাজত্বে।
কোন শালা?
সূর্য আছে যতদিন থাকবে বস ততদিন, ভাইয়ের দাপটে টিকতে পারবি না তোরা। দেশে বিদেশে হাজারো ভক্তদের মধ্যমণি শুধু তুমি, তোমাকে কাছে পেলে যাই যেন সব ভুলে, তোমার তুলনা শুধু তুমি।
ওয়াও, বিজয় ভাই, তানিম ভাই সবাই আছে এখানে। ফ্যান্টাস্টিক একটা টিম, আমার খুব ফেভারিট।
দেশে বিদেশে হাজারো
ও জিও বিজয় ভাই,
শুধু তুমি, তোমাকে কাছে পেলে যাই যেন সব ভুলে, তোমার তুলনা শুধু তুমি।
শাওন ভাই আছে, সবাই আছে এখানে, দারুণ লাগছে। Global global megastar megastar, তুমি শাকিবিয়ানের জন্য, তুমি শাকিবিয়ানের প্রাণ।
Global global megastar megastar, তুমি শাকিবিয়ানের জান, তুমি শাকিবিয়ানের প্রাণ। এই আলো আছে যতদিন রাজপথে ততদিন থাকবো শাকিবিয়ান মোরা। আসবি যত আয় ভয় দিতে ডরায়, তুফানি বক্সিং খেয়ে পালাবি তোরা। অনন্ত ভালোবাসা নিয়ে তুমি আসলে আমাদের মাঝে, সেই থেকে চলছে ভালোবাসা বিনিময়, এ ভালোবাসা আরো চলবে।
অনন্ত ভালোবাসাকে ট্রিবিউট দেওয়া হয়েছে আমাদের মেগাস্টারের প্রথম রিলিজ হওয়া সিনেমা।
অনন্ত ভালোবাসা নিয়ে তুমি আসলে আমাদের মাঝে, সেই থেকে চলছে ভালোবাসা বিনিময়, এ ভালোবাসা আরো চলবে।
তুফান দাদা,
গ্লোবাল গ্লোবাল মেগাস্টার মেগাস্টার, তুমি শাকিবিয়ানের জান, তুমি শাকিবিয়ানের প্রাণ। গ্লোবাল গ্লোবাল মেগাস্টার মেগাস্টার, তুমি শাকিবিয়ানের জান, তুমি শাকিবিয়ানের প্রাণ। গ্লোবাল গ্লোবাল মেগাস্টার মেগাস্টার, তুমি শাকিবিয়ানের জান, তুমি শাকিবিয়ানের প্রাণ।
ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক একটা গান, ফ্যান্টাস্টিক হয়েছে। মানে আমার এই গানটার অনেকগুলো ডিপার্টমেন্ট আমার কাছে দারুণ লেগেছে। মানে প্রথমে আগে আমরা গানটাকে নিয়ে কথা বলি। হ্যাঁ, অনিক ভাই এত সুন্দর করে গানটা গেয়েছে, কি সুরেলা কণ্ঠ, এবং গানটা যেভাবে লেখা হয়েছে, গানের সুরটা ভীষণই একটা সোজা সাপটা কম্পোজিশন, এবং এত সুন্দরভাবে প্লেসমেন্ট করা হয়েছে, দারুণ লেগেছে। অনিক ভাই ফাটিয়ে দিয়েছো, গানটা দুর্দান্ত গাওয়া হয়েছে। এবারে যদি আমরা গানটার ভিজুয়াল নিয়ে কথা বলি, এই কাজটা দেখে বোঝা যাচ্ছে এটা ভীষণ প্রফেশনাল ওয়েতে তৈরি করা একটা কাজ। তোমরা গানটার ভিজুয়ালে যে প্রিমিয়ামনেসটা পাচ্ছ না, সেই প্রিমিয়ামনেসটা আমাদের বুঝিয়ে দিচ্ছে যে এই গানটার পেছনে অনেকজন প্রফেশনাল মানুষজনদের হাত আছে। মানে তাদের মানে তারা যে তৈরি করেছে, মানে ধরে নাও গানটার সিনেম্যাটোগ্রাফি যিনি করেছেন, গানটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, গানটার এডিট যিনি করেছেন, আমরা যে সকল ডান্সার্সদের ডান্স করতে দেখতে পাচ্ছি, মানে ফিমেল ডান্সার্সদের যারা প্রথম থেকে অনিক ভাইয়ের সঙ্গে সঙ্গে ডান্স করছে, প্রত্যেকে এত গোছানো, কালারের কাজ কি সুন্দর হয়েছে। এবং এই যে হুক পয়েন্টটা, গ্লোবাল গ্লোবাল মেগাস্টার মেগাস্টার, তুমি শাকিবিয়ানের জান, ও তুমি শাকিবিয়ানের প্রাণ। এই জায়গাটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। তার মধ্যে র্যাপ এবং মেগাস্টার শাকিব খানের সিনেমার কাট আউটগুলো দিয়ে যেভাবে সেটটাকে তৈরি করা হয়েছে, সেখানে আমরা রাজকুমার দেখতে পাচ্ছি, আমরা তুফানের কাট আউট দেখতে পাচ্ছি, আমরা প্রিয়তমার কাট আউট দেখতে পাচ্ছি, অনন্ত ভালোবাসাকে যেভাবে ট্রিবিউট দেওয়া হয়েছে, মেগাস্টারের প্রথম রিলিজ হওয়া সিনেমা সেটাকে যেভাবে ট্রিবিউট দেওয়া হয়েছে। অর্থাৎ এই গানটা যদি আমরা পুরোটা শুনি, শাকিবিয়ানদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি ধারণা, তারা কতটা ভালোবাসে, এই পুরো ব্যাপারটা এই গানটার মধ্যে আছে। আমার কাছে দারুণ লেগেছে এই গানটা। তোমরা অবশ্যই যারা এখনো শোনোনি গানটা অবশ্যই শুনে নাও। আমি বলবো যে এন্টারটেনমেন্ট অনিক এই ফেসবুক চ্যানেলে তোমরা গানটা পেয়ে যাবে, এছাড়াও ইউটিউবেও পাওয়া যাচ্ছে গানটা। তোমরা বেশি বেশি করে শেয়ার দাও গানটা, যাতে করে ইন ফিউচার আরও এরকম ভালো ভালো কাজ আমাদের জন্য আসে। আমি সবাইকে thank you জানাতে চাই যারা এই গোটা গানটার সঙ্গে জড়িত ছিলেন। দারুণ লেগেছে, একটা দারুণ আউটপুট এসেছে, ফ্যান্টাস্টিক। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কাছে কেমন লেগেছে এই গানটা অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি আবারও বললাম, সবাই এই গানটাকে এত পরিমাণ সাপোর্ট করো সাকিবিয়ান ভাইরা বোনেরা, যাতে ইন ফিউচার আরও এরকম প্রফেশনাল কাজকর্ম বারংবার আসে। আমি শিওর যে মেগাস্টার শাকিব খান এই ভিডিওটা যখন দেখবেন তখন তিনিও ভীষণ গর্ববোধ করবেন তার ভক্তকুল সাকিবিয়ানদেরকে ঘিরে। প্রচুর প্রচুর প্রাউড ফিল করবেন। মানে একটা নিঃস্বার্থ ভালোবাসা, একটা মানে আনকন্ডিশনাল লাভ, সাকিবিয়ানরা যে ভালোবাসাটা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসে। সো ফ্যান্টাস্টিক হয়েছে। আমি চলে যাওয়ার আগে আবারও বলতে চাই, it's brilliant work এবং খুব ভালো, খুব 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 ভালো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।